তো আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, আবার উৎকর্ষ বাংলায় বেকারদের জন্য বিরাট সুযোগ দেবে। চারশো থেকে বারোশো ঘন্টা ট্রেনিং দিয়ে কাজের ব্যবস্থা করবে রাজ্য সরকার। এর মধ্যে রেজিস্ট্রেশন শুরু হয়েছে এবং আপনারা শীঘ্রই কিন্তু রেজিস্ট্রেশন করে রাখুন। তো চলুন বন্ধুরা, কীভাবে রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি উল্লেখ করা হয়েছে যে বেকারদের জন্য একটা কাজের সুবর্ণ সুযোগ, উৎকর্ষ বাংলা থেকে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়ে উঠুন। পশ্চিমবঙ্গ সরকার স্কুল ছুট ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্য উৎকর্ষ বাংলা প্রকল্প চালু করেছিল। আগ্রহীদের এই প্রকল্প অধীনে চারশো থেকে বারোশো ঘন্টা একটা প্রশিক্ষণ দেওয়া হয়, অর্থাৎ ট্রেনিং দেওয়া হয়ে থাকে। বাংলায় যুবক যুবতীদের একটা কর্মসংস্থান লক্ষ্য এবং দক্ষতা বৃদ্ধির কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দু হাজার ষোলো সাল থেকে উৎকর্ষ বাংলা প্রকল্প চালু করেছিল পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার ষোলো সালে ষোলোই ফেব্রুয়ারি থেকে কারিগরি শিক্ষা দপ্তরের অধীনে এই প্রকল্প চালু করা হয়েছিল। যারা কারিগরি প্রশিক্ষণ নিতে আগ্রহী তাদেরকে কর্মোপযোগী করে তোলার লক্ষ্য এই প্রকল্পের মূল উদ্দেশ্য। বাংলায় স্থায়ী বাসিন্দাদের পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল যে ডেভেলপমেন্টের নব উৎকর্ষ বাংলা থেকে প্রশিক্ষণের সুযোগ পাবেন। এই জন্য আপনার এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ভিজিট করতে হবে, নাম রেজিস্ট্রেশন করে রাখতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন W W dot P B S S D dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে নিজের নাম নথিভুক্ত করতে হবে এবং সেখানে গিয়ে বিভিন্ন কোর্স এবং প্রশিক্ষণ সংখ্যা খোঁজ খবর পাবেন আগ্রহীরা। এই প্রকল্প থেকে প্রশিক্ষণ নিয়ে সরকার আয়োজিত জব ফেয়ারে একটা আবেদন করার একটা সুযোগ পাবেন, অর্থাৎ কাজের একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তো মধ্যে এখানে কী কী প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, এখানে প্রশিক্ষণের কথা বলতে গেলে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে যে প্রশিক্ষণের কথা উল্লেখ করা হয়েছে যে এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের গাড়ি চালানো, সেলাই মেশিন মেরামত, অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম, বিউটিশিয়ান কোর্স, কম্পিউটার বিভিন্ন কোর্স সহ দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ, বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে এবং সরকারের তরফে যাবতীয় প্রশিক্ষণ নিয়ে খরচা দেওয়া হয়ে থাকে। তাই এই প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে সহজে আপনারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন। তো চলুন বন্ধুরা, কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেটি জেনে নেওয়া যাক। ফার্স্টে আপনার এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটে যখন আসবেন সরাসরি কিন্তু আপনাদের সেখানে আপনাদের নিয়ে যাব। চলুন তাহলে সম্পূর্ণ সেটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনারা কী করবেন, ফার্স্টে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে চলে আসবেন। এই ওয়েবসাইট আপনার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারবেন। এবং সেখানে আসার পর আপনারা এরকম একটা সাইট কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন রকম অপশান কিন্তু পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে ফার্স্ট নাম, আপনার ফার্স্ট যে নামটা রয়েছে সেই ফার্স্ট নামটা আপনাদের এই জায়গায় আপনাদের বসাতে হবে। আপনার মিডিল নাম থেকে মিডিল নাম বসিয়ে দেবেন, আপনার লাস্ট নাম থেকে লাস্ট নামটা বসিয়ে দেবেন। তার আগে এখানে দেখতে পাবেন স্যালুয়েশন অপশান রয়েছে, এখানে টিক চিহ্ন দেবেন। মিস্টার মিসেস যে অপশান রয়েছে সেটা কিন্তু দিয়ে দেবেন।
সরাসরি আপনার গার্জেন নামটা দেবেন, গার্জেনের ফার্স্ট নাম দেবেন। দেখতে পাচ্ছেন গার্জেন ফার্স্ট নাম, লাস্ট নাম, সমস্ত কিছু, মিডিল নাম থেকে মিডিল নাম, সমস্ত কিছু আপনার এখানে বসিয়ে দেবেন। পার্সোনাল ইনফরমেশনের মধ্যে আপনার রয়েছে রিলেশনশিপ উইথ গার্জেন, গার্জেনের সঙ্গে আপনার কী সম্পর্ক সেটা আপনাকে দিতে হবে। আপনার জন্ম ডেটটা কিন্তু আপনার এই জায়গায় বসিয়ে দেবেন। এছাড়া আপনারা এখানে পারমিশন হাউস নাম্বার যে থাকে আপনার অবশ্যই দেবেন, যে স্টার চিহ্ন সেগুলো অবশ্যই আপনাদের ফিল আপ করতে হবে। এরপর আপনার ভিলেজ নামটা এই জায়গায় বসিয়ে দেবেন। এরপর আপনার পোস্ট অফিস যে রয়েছে পোস্ট অফিসটা আপনার এই জায়গায় বসিয়ে দেবেন। আপনার পুলিশ স্টেশন কোথায় রয়েছে সেটা বসিয়ে দেবেন। আপনার সিটি বা টাউন সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। সরাসরি আপনি স্টেটটা দিয়ে দেন, স্টেট অলরেডি কিন্তু বসে গিয়েছে। আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু এই জায়গায় আপনাদের বসিয়ে দিতে হবে। এছাড়ার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে ই কমার্শিয়াল স্ট্যাটাস অপশান রয়েছে, সেখানে যখন টিক চিহ্ন দেবেন আপনার অপশান কিন্তু পেয়ে যাবেন, যেটা রয়েছে সেটা আপনার টিক চিহ্ন দিয়ে বসিয়ে দেবেন। রেসিডেন্সিয়াল স্ট্যাটাস কি রয়েছে সেটা জায়গায় টিক চিহ্ন দেবেন, সেখানে টিক চিহ্ন দিলে সরাসরি আপনারা জানতে পারবেন কি অপশান আপনাদের আসছে। নন রেসিডেন্সিয়াল নন রেসিডেন্সিয়াল দুটি অপশান রয়েছে, যেটা রয়েছে সেটা আপনারা বসিয়ে দেবেন। কন্ট্যাক্ট ইনফরমেশনের মধ্যে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার দিতে হবে। আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনার অবশ্যই কিন্তু এখানে বসিয়ে দেবেন। আপনি যারও পার্সোনাল কোনো মোবাইল নাম্বার থাকে সেই মোবাইল নাম্বার দেবেন। আপনার ইমেলটা যে থাকে ইমেলটা দিতে পারেন, না দিতে পারেন। এরপর মধ্যে এখানে সেলফ ডিক্লারেশন যে অপশানটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে, সে সেলফ ডিক্লারেশন আপনারা অবশ্যই কিন্তু এখানে ভালোভাবে আপনারা পড়ে নেবেন। এখানে আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এরপর পড়ে নেওয়ার পর আপনারা সরাসরি কিন্তু এখানে যে আই এখানে অ্যাকসেপ্ট সেলফ ডিক্লারেশন যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় টিক চিহ্ন দেবেন। এরপর আপনারা যে সাবমিট যে অপশান রয়েছে সে সাবমিট অপশানে গেছে আপনার সরাসরি কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনার ফর্মটা সাবমিট কিন্তু হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর সরাসরি কিন্তু আপনার মোবাইলের মধ্যে একটা মেসেজ শো করতে পারবে, কন্ট্যাক্ট করে আপনাদের কিন্তু ডেকে নেওয়া হবে যে কোন জায়গায় আপনাদের কোন এলাকায় আপনাদের ট্রেনিংটা নেওয়া হবে এবং কী ধরনের ট্রেনিং আপনি পাবেন সেখানে আপনাদের সেখানে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এখানে সরাসরি কিন্তু আপনি চারশো থেকে বারোশো ঘন্টা ট্রেনিং নিয়ে সরাসরি কিন্তু রাজ্য সরকারের জব ফেয়ার আপনারা অংশগ্রহণ করতে পারবেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়ার মধ্যে এখানে রোজগার সেবা যে অপশান রয়েছে রোজগার সেবা আপনারা অংশগ্রহণ করতে পারবেন। চলুন তাই রোজগার সেবার যে নতুন একটা অপশান এসেছে সেটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আপনারা যেখানে রেজিস্ট্রেশন করে রাখেন তো সরাসরি রোজগার সেবা অংশগ্রহণ করতে পারবেন। রোজগার সেবায় আপনার বিভিন্ন যে কাজের আপডেট করা দেওয়া হয়ে থাকে, আপনি যেখানে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার অ্যাপ্লাই ফর জব, আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন যদি আপনি উৎকর্ষ বাংলায় ট্রেনিং করে থাকেন। তো সরাসরি আপনার এখানে বিভিন্ন ধরনের জবের কিন্তু এখানে আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, আপনি জবের আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। তার আগে আপনাকে উৎকর্ষ বাংলায় কিন্তু ট্রেনিং করে থাকতে হবে। ট্রেনিং না করলে আপনি কিন্তু এখানে কোনো জবের ইনফরমেশন বা জব আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো সরাসরি আপনারা জানেন এখানে অ্যাপ্লাই ফর জব অপশানে গেলে সরাসরি কিন্তু জবের বিভিন্ন রকম অপশান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। নিচের দিকে দেখতে পাবেন যে বিভিন্ন জবগুলো কিন্তু এখানে শো করছে। তো এখানে যদি আপনার ভিউ জব অপশানের কাছে ক্লিক করেন, তো ভিউ জব অপশানের কাছে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে সেই জবটার জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে উৎকর্ষ বাংলায় কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। উৎকর্ষ বাংলায় রেজিস্ট্রেশন না করলে কিন্তু আপনি এখানে জবটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না।
তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই অপশানের কাছে যখন টিক চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু টিক চিহ্ন দিলে এখানে অপশান পাবেন যে ট্রেনার কোড অপশান চাইছে এবং ডেট অফ বার্থ না দিলে আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তো তার আগে আপনার উৎকর্ষ বাংলায় registration করে রাখতে হবে। registration করার পর আপনি registration নাম্বার পাবেন, সেই registration নাম্বার নেওয়ার পর আপনার কোড পাবেন, সেই কোডটা পেলে আপনি এখানে এখানে আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধু, রাজ্য সরকার একটা বিরাট উদ্যোগ রয়েছে উৎকর্ষ বাংলা বেকারদের দুর্দশা কমিয়ে আনার জন্য। তো অবশ্যই কিন্তু আপনার উৎকর্ষ বাংলা registration করে রাখুন বিশাল একটা বেনিফিট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো।